নওগাঁ জেলা সদর থেকে ৬৭ কিলোমিটার দূরত্বে ধামইরহাট উপজেলার মঙ্গলবাড়ি বাজারের দক্ষিণে Bhimer Panti নামক একটি পাথরের স্তম্ভ রয়েছে। একে গরুর স্তম্ভ বা রাদাল স্তম্ভ বলা হয়। সেটি একাংশ উৎকীর্ণ একটি লিপি থেকে জানা যায়। নবম দশম শতাব্দীতে পাল রাজা নারায়ণ পালের সময়ে এই স্তম্ভটি নির্মাণ করা হয়। প্রাচীন নিদর্শন হিসেবে এর প্রত্নতান্ত্রিক মূল্য রয়েছে। বন্ধুরা, আজকে আলোচনা করলাম ভীমের পান্টি সম্পর্কে। আপনাদের কেমন লাগলো? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন।